হেরে বান্টু, বলতো এভারেস্ট কোথায়?
জি স্যার। জানি না।
বেঞ্চের উপর দাঁড়িয়ে উকিঝুঁকি মারছিস কেন?
আমি ভাবছিলাম এভারেস্ট আমগর নদীর হেই পারে।
নাম বেঞ্চ।
বেঞ্চের উপর খাড়াইলে এভারেস্ট দেখা যাইব।
নাম বেঞ্চ থেকে। হেরে বান্টু।
বলেন স্যার। আমি আপনার নয়নের সামনেই আছি স্যার।
বান্টু, এবারও কিন্তু তোকে পরীক্ষায় প্রথম হতেই হবে।
চেষ্টা করব স্যার। স্যার, এবারও আগের ছাপাখানাতেই প্রশ্ন ছাপতে দেবেন, তাই না?
এ কথা বলছিস কেন? তোর বাবা নির্ঘাত তোকে প্রশ্ন দেখান।
না স্যার, বাবা প্রশ্ন দেখান না। তবে বাবার চোখে সমস্যা তো, তাই বাবার ছাপাখানার সব প্রুফটা আমিই দেখে দিই।
বলিস কি?
সমস্যা নাই স্যার।